সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন গাছগুলো গোড়াগুলো যদি আগে দেখাই, দেখেন গোড়াটা কতগুলো মোটা, দেখেন প্রত্যেকটা গাছই এমন। আপনারা ভাবতেছেন একটা দুটো গাছ এমন না, প্রত্যেকটা গাছ এরকম গোড়া মোটা হবে। এবং গাছগুলোর হাইটের কথা যদি বলে 10 ফিট কিন্তু প্লাস, অনায়াসে কিন্তু এই গাছগুলো প্রত্যেকটা 10 ফিট প্লাস হয়ে থাকে। দেখেন দর্শকবৃন্দ, এবং দেখেন গাছগুলো কতটা সতেজ, দেখেন দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং গাছগুলোর দামের কথা যদি প্রথমে বলি দর্শকবৃন্দ, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। এবং দর্শকবৃন্দ বলে রাখি, আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদের চারা পাইকারি খুচরা উভয় বিক্রি হয়ে থাকে। আমাদের কাছে যে সকল ধরনের চারা গাছ পাবেন দর্শকবৃন্দ, আম, কাঁঠাল, কমলা, মালটা সহ নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। পাইকারি খুচরা উভয় বিক্রি হয়ে থাকে।
আবার ব্যাংক কিনে, আবার ব্যাংক কিনে, আবার ভুলে যখন গেছে তখন সে আবার ভোলে।
দর্শকবৃন্দ, অপ্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা বিভিন্ন জায়গায় থেকে গাছ ক্রয় করে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের এখান থেকে যদি গাছ ক্রয় করেন দর্শকবৃন্দ কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন।
কি মাছ দিয়ে না খাওয়া করে গেছে খাওয়া।
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।